হিরো আলমের বাড়িঘরে হামলা, ভাঙচুরের খবর ভুয়া। সদ্য সমাপ্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচন বগুড়া ৪ আসনের সবচেয়ে আলোচিত স্বতন্ত্র প্রার্থী ছিলেন আশরাফুল ইসলাম আলম ওরফে হিরো আলম। কেবল ব্যবসায়ী থেকে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতায় আসা বগুড়া ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী হিরো আলম নির্বাচনে আগে বলেছিলেন, সুষ্ঠু ভোট হলে তার জয় কেউ ঠেকাতে পারবে না। কিন্তু ভোটের দিন দুপুরে নজিরবিহীন কারচুপি, এজেন্টদের বের করে দেওয়া সহ তার উপর হামলার অভিযোগ এনে ভোট বর্জনের ঘোষণা দেন। এদিন বিকেলে সাংবাদিকদের বলেন, নির্বাচনে তিনি বিভিন্ন কেন্দ্রে ভোট এবং ভোটার পরিদর্শনে গেলে নৌকায় সমর্থকরা তার উপর হামলা চালায়। মারধরের এক পর্যায়ে তাকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। এদিকে ওই দিনই তার উপরে হামলার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভোট কেন্দ্রে প্রকাশ্যে একজন সংসদ সদস্য প্রার্থীর উপর এমন ন্যক্কারজনক হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানান অসংখ্য মানুষ। এই নিয়ে বিভিন্ন গণমাধ্যমেও খবর প্রকাশিত হয়। এইদিকে নির্বাচন কমিশনকে হাইকোর্ট দেখানো হিরো আলমের শোচনীয় পরাজয়ের পর তার বাড়ি ঘরে হামলা ভাঙচুর করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। কেউ কেউ স্ট্যাটাস দিয়ে বলেছেন, হিরো আলমের বাড়ি ঘরে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানাতে দেখা গেছে। এছাড়াও হিরো আলমের বাড়ি ঘরে হামলা ভাঙচুর সংক্রান্ত ইউটিউবে বেশ কিছু ভিডিও পাওয়া যায়। ভিডিওগুলো অধিকাংশ টাইটেল লেখা হয়েছে, অল্পের জন্য রক্ষা পেল হিরো আলম, দুর্বৃত্তরা ভেঙে ফেলেছে বাড়িঘর। এই খবরের সত্যতা জানতে বৃহস্পতিবার সকাল ১১টায় সময়ের কণ্ঠস্বর থেকে মুঠোফোনে যোগাযোগ করা হয় হিরো আলমের সঙ্গে। এই সময় হিরো আলম তার বাড়িঘরে ভাঙচুরের খবরটি সম্পূর্ণ ভুয়া বলে দাবি করে বলেন, ভোটের দিন দুপুরে তার উপর হামলা করা হয়েছে সেটি সবাই জানে, কিন্তু এখন পর্যন্ত বাড়িঘরে কোনো হামলার ঘটনা ঘটেনি। ভুয়া ভিডিওগুলো নিজেও দেখেছেন জানিয়ে আলোচিত এই মডেল অভিনেতা বলেন, ভোটের পর তিনি কোনো হুমকি বা বাড়িঘরে কেউ হামলা করেনি, অথচ কিছু লোক আছে যারা সবসময় গুজব ছড়াতে ব্যস্ত থাকে, তারাই এডিট করে এই ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। হিরো আলম বলেন, যারা ভিডিওগুলো ছড়াচ্ছে তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ সত্য মিথ্যা না জেনে গুজব ছড়াবেন না, জনগণকে বিভ্রান্তিতে ফেলবেন না। যারা তার বিরুদ্ধে এই ভিডিও তৈরি করেছে বা ছড়াচ্ছে তারা তার জন্য ক্ষতিকর বলেও জানান হিরো আলম। উল্লেখ্য, ভোটের দিন কেন্দ্র পরিদর্শনে গিয়ে মারধরের শিকার হওয়া হিরো আলম বিচার চেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি খোলা চিঠি লিখেছেন। গতকাল বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফেসবুকে পোস্ট করা চিঠিতে ভোটের দিন তার উপর হওয়া শারীরিক নির্যাতনের বর্ণনা দিয়েছেন।